মায়ের ভালোবাসার মূল্য অপরিমেয়, আর তার সাথে দুর্ব্যবহার দুনিয়া ও আখিরাতে কঠিন পরিণতি ডেকে আনে।
আমাদের আজকের আলোচনার বিষয়বস্তুটা বেশ গভীর। শুরু করার আগে চলুন সবাই একটা মুহূর্তের জন্য নিজেদের ভেতরটা একটু দেখি। আমাদের বাবা মায়ের সাথে আমাদের সম্পর্কটা ঠিক কেমন? আচ্ছা, একটা ব্যাপার কি কখনো ভেবে দেখা হয়েছে যে বাবা মা একটা শিশুকে হাসতে শেখালেন, সেই বাবা মায়ের সাথেই কি না আমরা মাঝে মাঝে রেগে যাই, তাদের মনে কষ্ট দিয়ে ফেলি? কি অদ্ভুত একটা বৈপরীত্য, তাই না? ভাবুন তো, যারা আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় শক্তি, তাদের সাথেই আমাদের সম্পর্কটা মাঝে মাঝে সবচেয়ে বেশি জটিল হয়ে ওঠে। আর এখানে বিষয়টা শুধু সামাজিকতার মধ্যে সীমাবদ্ধ থাকে না, কারণ বাবা মায়ের সাথে খারাপ ব্যবহারের একটা আধ্যাত্মিক দিকও আছে, যার পরিণতি কিন্তু অনেক গভীর। বলা হয় এতে জীবন থেকে বরকত বা সমৃদ্ধি উঠে যেতে পারে। তো চলুন এই বিষয়টার গভীরে যাওয়া যাক। প্রথমে আমাদের এটা বুঝতে হবে যে ইসলামে বাবা মায়ের মর্যাদাকে ঠিক কতটা উঁচুতে স্থান দেয়া হয়েছে। খেয়াল করে দেখুন, আল্লাহ তার নিজের ইবাদতের কথা বলার ঠিক পরপরই বাবা মায়ের সাথে ভালো আচরণের নির্দেশ দিয়েছেন। মানে দুটো বিষয়কে প্রায় একই স্তরে রাখা হয়েছে। এর থেকেই বোঝা যায় এই দায়িত্বটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। এই হাদিসটা তো বিষয়টাকে আরও সহজ করে দেয়। মানে বাবা মায়ের খুশি আর আল্লাহর খুশি যেন একই সুতোয় বাঁধা। তাদের অসন্তুষ্ট করার অর্থ হল সরাসরি আল্লাহকে অসন্তুষ্ট করা। এর চেয়ে পরিষ্কার বার্তা আর কি হতে পারে? এখন প্রশ্ন হল, আচ্ছা, যদি কেউ এই দায়িত্বটা ঠিকমতো পালন না করে তাহলে কি হতে পারে? এর প্রভাবটা কি শুধু পরকালেই পড়বে? না, একদমই না। এর ফলাফল এই দুনিয়াতেই ভোগ করতে হয়। বাবা মায়ের সাথে দুর্ব্যবহারের কারণে আমাদের বাস্তব জীবনে অনেক ধরনের সমস্যা আসতে পারে। যেমন ধরুন, রিযিক বা রুজি রোজগারে টান পড়া, সারাক্ষণ একটা মানসিক অস্থিরতার মধ্যে থাকা, রাতে ঠিকমতো ঘুম না হওয়া। জীবনে দেখবেন বারবার একটার পর একটা সমস্যা লেগেই আছে, এমনকি দোয়া কবুল হওয়া পর্যন্ত আটকে যেতে পারে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনেও এর প্রভাব পড়ে। অনেক সময় আমরা এসবের কারণ খুঁজে বেড়াই, কিন্তু আসল কারণটা হয়তো লুকিয়ে আছে আমাদের নিজেদের আচরণের মধ্যেই, বাবা মায়ের সাথে আমাদের ব্যবহারে। আপনাদের একটা ছোট্ট ঘটনা বলি। বিদেশে থাকে এক ছেলে, অনেক ব্যস্ত, কাজের চাপে অস্থির। একদিন তার মা ফোন করলেন। ছেলেটা খুব তাড়ায় ছিল, তাই মাকে এড়িয়ে গিয়ে বলল, মা, আমি পরে ফোন করছি। ফোনটা কেটে দিল। কিন্তু সেই রাতটা তার জীবনে একটা কালো রাত হয়ে এলো। ছেলেটার একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হল।
যখন হাসপাতালে ছেলেটার জ্ঞান ফিরল, সে জানতে পারল তার মা সারা রাত ধরে কাঁদছেন আর একটাই কথা বলছেন, আমি তো আর কিছুই চাইনি, আমি শুধু ওর গলাটা একবার শুনতে চেয়েছিলাম। একবার ভাবুন তো, বাবা মায়ের চাওয়াগুলো কতটা সহজ, কতটা সরল হয়। এই ঘটনাটা আমাদের আজকের বাস্তবতার একটা আয়নার মতো। আমরা প্রায়ই নানা রকম অজুহাত দিই, কিন্তু খুব সহজে ভুলে যাই তাদের সীমাহীন ত্যাগের কথা। একদিকে থাকে আমাদের ছোট্ট ছোট্ট অজুহাত, আজ কাজে অনেক চাপ, শরীরটা ক্লান্ত লাগছে, মন ভালো নেই, বন্ধুরা অপেক্ষা করছে, কিংবা সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত। আর অন্যদিকে থাকে তাদের বিশাল বিশাল ত্যাগ, আমাদের জন্য নিজেদের ক্যারিয়ারকে থামিয়ে দেওয়া, রাতের পর রাত না ঘুমিয়ে কাটানো, নিজেদের স্বপ্নগুলোকে বিসর্জন দেওয়া, এমনকি নিজেদের আর্থিক কষ্টটাও আমাদের সামনে প্রকাশ না করা, শুধু আমাদের একটু ভালো রাখার জন্য। তবে এখানে আশার কথাও আছে। ভুল তো মানুষেরই হয়, কিন্তু সবচেয়ে বড় কথা হলো সেই ভুলটা শুধরে নেওয়ার রাস্তাও খোলা আছে। সম্পর্কটাকে আবারও সুন্দর করে তোলার সুযোগ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। যাদের বাবা মা এখনও জীবিত আছেন, আলহামদুলিল্লাহ, তাদের জন্য কিছু সহজ কিন্তু খুব কার্যকর পদক্ষেপ আছে। সবার আগে কোনো ভুল করে থাকলে বিনয়ের সাথে ক্ষমা চেয়ে নিন। প্রতিদিন তাদের সালাম দিন। দিনের কিছুটা সময় তাদের পাশে গিয়ে বসুন, তাদের হাতটা ধরুন, জিজ্ঞাসা করুন তাদের কিছু লাগবে কি না। মাঝে মাঝে ছোট ছোট উপহার দিন। আর সবচেয়ে জরুরি হল তাদের স্বাস্থ্যের যত্ন নিন, তাদের ওষুধের কথা মাথায় রাখুন। আর যাদের বাবা মা আজ এই দুনিয়াতে নেই, তাদের জন্য কিন্তু দায়িত্ব শেষ হয়ে যায়নি, বরং তাদের জন্য করার আরও অনেক কিছু আছে। প্রতিদিন তাদের জন্য মন থেকে দোয়া করা, তাদের নামে সাদাকায়ে জারিয়া, অর্থাৎ এমন কোনো দান করা যার পুণ্য তারা পেতেই থাকবেন। তাদের বন্ধুদের সাথে যোগাযোগ রাখা, খোঁজ খবর নেওয়া, এগুলো কিন্তু তাদের প্রতি আমাদের ভালোবাসা আর কর্তব্যেরই অংশ। আর পবিত্র কুরআনে তো আমাদের এই সুন্দর দোয়াটি শিখিয়ে দেওয়া হয়েছে। এর অর্থ হল, হে আমার রব, তাদের ওপর ঠিক সেভাবে দয়া করুন যেভাবে তারা ছোটবেলায় আমাকে স্নেহ দিয়ে বড় করেছেন। প্রতিটি নামাজের পর বা যে কোনো সময় এই দোয়াটা করা উচিত। আমরা আমাদের আলোচনার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এখন যে কথাগুলো বলবো সেগুলো হয়তো আমাদের হৃদয়কে একটু হলেও নাড়া দেবে। একটা কথা মনে রাখা খুব জরুরি। বলা হয়, যতক্ষণ বাবা মা জীবিত থাকেন ততক্ষণ একটা ঘরে যেন জান্নাতের সুবাস পাওয়া যায়। তাদের উপস্থিতিটাই আসলে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় একটা রহমত। আমাদের নবীজি সাল্লাল্লাহু সাল্লামের এই সতর্ক বাণীটা দেখুন। তিনি বলেছেন, সেই ব্যক্তি সত্যিই দুর্ভাগা যে তার বাবা মাকে বৃদ্ধ অবস্থায় পেল, কিন্তু তাদের সেবা করে নিজের জন্য জান্নাত নিশ্চিত করতে পারল না। ভাবুন, এর চেয়ে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে?
সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না। দেখতে দেখতে একদিন তারা চলে যাবেন। সেই দিন যেন আমাদের বুকে শুধু আফসোস জমে না থাকে, যেন এটা ভাবতে না হয় যে ইস, যদি আরেকটু সময় দিতাম, যদি আরেকটু কথা বলতাম। তাহলে আর দেরি কেন? আসুন, আজই, এই মুহূর্তেই যদি তারা কাছে থাকেন, তাদের কাছে যাই। যদি দূরে থাকেন, একটা ফোন করি। গিয়ে শুধু বলি, বাবা মা, আমি তোমাদের অনেক ভালোবাসি। খুব সাধারণ একটা কথা, তাই না? কিন্তু এই কথাটা বলার সুযোগটা কিন্তু অমূল্য। কে জানে, কাল হয়তো এই সুযোগটা।